আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে আসলাম। দেখুন কেল আকারে আমাদের এই ঘাসগুলো লাগানো আছে।
রিয়াদের কাছে।
এখানে বর্ষার সময় কিছু পানি ওঠে, তো সেই জন্য মূলত আমরা এরকম কেল কেটে জমি হালকা 1 বিঘার মতো উঁচা করে এই গাছটা চাষ করেছি। এটা সবসময় হয়। তো এখন আবার আমরা নিচে কেলের ভিতরে পানি দিয়ে দিছি। এখন যেহেতু শীতকাল, বৃষ্টি হয় না, তো ঘাসের বৃদ্ধির জন্য আমরা মূলত পানি দিয়ে দিছি। দেখুন একদম বিশাল জমি, এই পাশে বা পিছনে আবার আরও জমি আছে। তো এখানে মূলত আমরা গরু ছাগলের জন্য স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করে থাকি। তো ওই পাশের কাটিংগুলো আমাদের পরিপক্ক হয়ে গেছে, আবার কাটার পর নিচ থেকে আবার উঠতেছে। আর এই পাশে কাটিংগুলো একটু ছোট। এখন এই সাইজের অবস্থায় আপনার গরু ছাগলকে খুব সহজেই খাওয়াতে পারবেন। এখন যে সাইজটা আছে, ধরেন 3 ফুট 3.5 ফুট যেটাই হোক, এই সাইজটা আপনার গরু ছাগল উভয়কে খাওয়াতে পারবেন মেশিন ছাড়া। তো একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশই কিন্তু আপনার মেশিন ছাড়াই গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই গাছটায় প্রোটিন বেশি, এই গাছটা খাটো হয় কিন্তু প্রোটিন অনেক বেশি, এই জন্য মূলত অল্প পরিমাণ হলেও চাষ করতে পারেন অন্যান্য ঘাসের সাথে। তো আমাদের দেশে যেমন জারা ওয়ানটা সবচেয়ে বেশি চাষ হয়, এখন স্মার্ট নেপিয়ারটা হচ্ছে। তো স্মার্ট নেপিয়ারে 22 থেকে 25% প্রোটিন আছে। তো আপনার বাড়ির আশেপাশে যদি অল্প জমি থাকে, সেখানেও আপনি 400-500 পিস কাটিং নিয়ে রোপণ করতে পারেন এবং আপনার ঘাসের সমস্যাটা অন্তত দূর করতে পারেন। আপনি অন্যান্য কাজের পাশাপাশি হয়তো 3-4 ঘন্টা ঘাস কাটতেই চলে যায়, সেক্ষেত্রে আপনার 5 মিনিট ঘাস কাটবেন, 2 থেকে 3টা গরুর ঘাস আপনার হয়ে যাবে সারাদিনে।
সমস্যা হইল কি?
তো খরচ কমাতে বা সময়কে বাঁচাতে হলেও আপনি এই হাইব্রিড জাতের ঘাসগুলো চাষ করতে পারেন। আর এই ঘাসটার কিন্তু কোনো বিচি হয় না, এই ঘাসটা কাটিং রোপণ করতে হয়। নিচের যেই শক্ত অংশটা থাকে ওটা লাগালে আপনার ঘাস হবে। তো আমরা এই ঘাসের কাটিংটাই বিক্রি করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। যে কোনো জায়গা থেকে আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের গরু ছাগলের জন্য এবং হাই প্রোটিন সমৃদ্ধ ঘাসের জন্য আমাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসটা সারা বছর রোপণ করতে পারবেন। এখন যেহেতু শীতকাল, শীতকালও হবে, গরমকালও হবে, বর্ষাকালও হবে, সবসময় অল টাইম এই গাছটা উঁচা জমিতে রোপণ করতে পারবেন। তো ঘাসের কাটিং নিতে চাইলে দেরি না করে এখনই সংগ্রহ করুন, কারণ যত দেরি করবেন আপনার ঘাসের সমস্যা তত বাড়বে। তো ঘাসের সমস্যার সমাধান করতে আমাদের এই স্মার্ট নেপিয়ার বা গুয়াতেমালা, অজানা যে কোনো ঘাসের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।